হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করবো, পুঁই শাক ভাজি করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইলিশ মাছের আঁশটা এড়িয়ে নিয়েছি, ইলিশ মাছটা আমি ভালো করে ধুয়ে নেব। মাছ কেটে নিয়েছি, মাছ আমি ধুয়ে নেব। ধুয়ে রাখা মাছে আমি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নেব। আজকের মাছটা আমি ভেজে রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো এবার একে একে সবগুলো মাছ দিয়ে দিব ভেজে নেওয়ার জন্য। মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো এবার উল্টে দেব। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো এবার উঠিয়ে নেব। কেটে রাখা পুঁইয়ের শাকগুলো ধুয়ে নেব। পুঁইয়ের শাকে এই ফুল হওয়া শাকগুলো আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। পুঁইয়ের শাকগুলো আমি সিদ্ধ বসিয়ে দিব। সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে পুঁইয়ের শাকটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। কেটে রাখা বেগুন আলুগুলো ধুয়ে নেব। পুঁইয়ের শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতেই আমি তরকারি রান্না করব। সামান্য জিরা দিয়ে দিব। তিনটা পেঁয়াজ আর 2 কোয়া রসুন আমি ভালো করে ছেঁচে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিব। আজকে আমি অন্যরকমভাবে একটু মাছটা রান্না করব। ইলিশ মাছে এমনি কম মশলাতে ইলিশ মাছটা টেস্ট ভালো হয়। পেঁয়াজ আর রসুনটা আমি ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ আর রসুন বাটাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য পানি দিব যেন পুড়ে না যায়। গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। পুঁই শাক ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। সিদ্ধ করা পুঁই শাকগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে পুঁই শাকটা আমি ভালো করে ভাজি করে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিব, লবণ দেওয়ার কথা মনে ছিল না। মশলা কষানো আমার হয়ে গেছে, ধুয়ে রাখা বেগুন আলুগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে ভালো করে বেগুন আলুটা মিক্স করে নেব। এক পাশে আমার বেগুন আলু কষানো হচ্ছে, আরেক পাশে আমি পুঁই শাক ভাজি করতেছি। পুঁই শাকটা একটু নেড়ে দেবো যেন নিচে লেগে না যায়। বেগুন আলুটা ঢেকে বেগুন আলুটা ভালো করে আমি কষিয়ে নেব। পুঁই শাক ভাজি আমার হয়ে গেছে, বাটিতে বেড়ে নেব। পুঁই শাক আমি বাটিতে বেড়ে নিয়েছি। ঢাকনা তুলে দেখব বেগুন আলুটা কষানো হয়েছে কিনা। বেগুন আলু কষানো হয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব। নেড়ে দিয়ে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। এভাবে কে কে ইলিশ মাছ রান্না করে খান কমেন্টে জানাবেন। ইলিশ মাছ রান্নাটা অনেক টেস্ট হয়েছিল। ঢাকনা দিয়ে দিব। মাছ রান্না আমার হয়ে গেছে, নামিয়ে নেব। ছাবের বাবাকে খেতে দিয়েছি, ছাবের বাবা দুপুরের খাবার খাচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।